সনি টিভির original voice remote বা
Original voice, এটা ভয়েস, এই যে এটাও কিন্তু ভয়েস,
হুম
যে সনির মধ্যে এটাও ভয়েস, হ্যাঁ ভয়েস রিমোট।
আচ্ছা, এগুলো ভয়েস রিমোট।
এই যে এটা আরেকটা মডেল, এটা তেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পপুলার এটা, হ্যাঁ তুশিবার এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পপুলার, এটা সবাই চেনে না আপনারা। হ্যাঁ, এটা
যেমন সনি, এলজি, তারপরে তুশিবা, জেভিকো, ভিশন, ওয়ালটন, এসব রিমোট যেগুলো ভয়েস কন্ট্রোল রিমোট, এই রিমোটগুলা হচ্ছে একটু এক্সপেন্সিভ থাকার কারণে এলাকার দোকানদাররা এগুলো রাখে না, যাতে একটা রিমোটও দিতে পারি, পাশাপাশি তো আমার রাউটার, টিভি, ফ্যান সবকিছু তো আছে অ্যাভেলেবেল, হ্যাঁ থাকবে।
হুম এগুলো খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, থাকবে। ওকে ফ্রেন্ডস, আপনারা অনেকেই আছেন যে আপনাদের দামি দামি টিভিগুলো আছে কিন্তু ভালো রিমোট খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমি প্রতিনিয়তই চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার। তো আজকে কিন্তু আমি আবার একদম আপনাদের একদম অরিজিনাল বলা চলে এই ধরনের রিমোটের কালেকশন নিয়ে চলে আসলাম Father Electronics মুস্তাফিজ ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি তো এখন দেখা যায় সবকিছু মিক্স আপ করে ফেলতেছেন, কখনো রিমোট, কখনো রাউটার, কখনো টিভি, আবার কখনো বিভিন্ন রকমের আইটেম বিক্রি করেন।
ভাই ভাই উপায় নাই, উপায় নাই, কারণ হচ্ছে আমি তো প্রবাসী ভাই এবং যারা আমার সম্মানিত কাস্টমার, ফ্যামিলির যত কিছু লাগে সবকিছুর দায়িত্ব নিয়ে নিছি বলা চলে।
হুম আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে আমার কাছ থেকে টিভি নিছে, টিভি দেখাচ্ছে বাচ্চারা ভেঙে ফেলছে, একটা রিমোট লাগে।
হুম হুম
ইভেন আমার কাছ থেকে টিভি নেয় নাই, অনেকে আছে, এমন অনেক কাস্টমার আছে যে বাসাতে রিমোট খুঁজে পাচ্ছে না বা এলাকাতে খুঁজে পাওয়া যাচ্ছে না ব্র্যান্ডের, বিশেষ করে যেমন সনি, এলজি, তারপরে তুশিবা, জেভিকো, ভিশন, ওয়ালটন, এসব রিমোট যেগুলো ভয়েস কন্ট্রোল রিমোট, এই রিমোটগুলা হচ্ছে একটু এক্সপেন্সিভ থাকার কারণে এলাকার দোকানদাররা এগুলো রাখে না, আর যার কারণে আমার যে কাস্টমাররা ওরা ওই টিভিটাও চালাতে পারতেছে না।
হুম এগুলো খুঁজে পাচ্ছে না। হ্যাঁ হুম হুম
তো অনেক মেসেজ, অনেক ফোন কল আসছে, বিশেষ করে আপনার একটা ভিডিও জাস্ট আমার করছিলেন, সে একটা ভিডিওর মাধ্যমেই মানে হিউজ রেসপন্স, মানে আমি তখন বুঝতে পারছি যে রিমোটের যে কত প্রয়োজনীয়তা। আসলে তো রিমোট ছাড়া তো টিভির কোনো মজাই নাই।
মজা নেই, হ্যাঁ।
তো সবাই আমাকে মেসেজ দেওয়ার কারণেই চিন্তা করছি না এ দায়িত্বটুকু নিয়ে নেই, সবাইকে যাতে একটা রিমোটও দিতে পারি, পাশাপাশি তো আমার রাউটার, টিভি, ফ্যান সবকিছু তো আছে অ্যাভেলেবেল, হ্যাঁ থাকবে।
হুম হ্যাঁ থাকবে। ওকে আচ্ছা, আজকে যেহেতু আমরা এখানে প্রিমিয়াম সব রিমোটের কালেকশন গুলো দেখতেছি, প্রাইজে চলে যাই, হ্যাঁ, কারণ রিমোটের আর তেমন কিছু দেখানোর নাই।
জি জি না,
আচ্ছা, সনি দিয়ে শুরু করবো তো নাকি?
হ্যাঁ সনি দিয়ে শুরু করব।
আচ্ছা
আর বিশেষ করে প্রতিটা রিমোটের আমি বলি, আপনারা দেখা গেছে আমি অনেক মডেল আছে এখানে যেগুলো আবার আপনার বাসায় সেম মডেল না, কিন্তু না থাকলেও কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট ছবিটা আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার ফলে আমি আপনাকে প্রাইসিংটা বলে দিব এবং রিমোটটাও দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, আমরা
আর এটা হচ্ছে সনি ভয়েস, সেম হুবহুব এই রিমোটটা যদি কেউ নিতে চান, এটা ভয়েস কন্ট্রোল সহটা, এটা পড়বে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম। হুম হুম এটা কি বারোশো পঞ্চাশ টাকা?
জি, অনলি বারোশো পঞ্চাশ, original voice remote বারোশো পঞ্চাশ টাকা।
সনি টিভির original voice remote বারোশো পঞ্চাশ টাকা। আপনার হাতে তো আরেকটা দেখা যায়।
এই যে আরেকটা আছে সনির মধ্যে তো অনেক মডেল আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে আরেকটা আছে, এটার দাম হচ্ছে, এটার দাম তেরোশো টাকা, তেরোশো টাকা।
এটার দাম তেরোশো টাকা। আচ্ছা, এটাও তো ভয়েস।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভয়েস।
আচ্ছা আচ্ছা
সনির সেগমেন্টগুলো আমি শেষ করি।
আচ্ছা,
সনির মধ্যে এই যে আরেকটা ভয়েস, এই যে এটাও কিন্তু ভয়েস,
হুম,
যে সনির মধ্যে এটাও ভয়েস।
আচ্ছা,
হ্যাঁ, এই রিমোটটা স্পেসিফিক সবার কাছে মোটামুটি থাকে আর কি, সবাই চেনে এই রিমোটটা।
এটা সবাই চেনে। হ্যাঁ,
এটার দাম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি সনির নন ভয়েস রিমোট যদি কেউ নিতে চান পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা সনির নন ভয়েস রিমোট।
পাঁচশো পঞ্চাশ টাকা সনি। আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল রিমোট।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রিমোট।
আচ্ছা, তারপরে এখানে দেখা যায় সিঙ্গার আছে, তোশিবা আছে, বিভিন্ন রকমের ম্যাজিক রিমোট আছে।
হ্যাঁ জি, বিভিন্ন, হ্যাঁ ম্যাজিক রিমোট আছে।
আচ্ছা, হ্যাঁ,
যেমন এই সিঙ্গারের এই রিমোটটা পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা সিঙ্গারের
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সিঙ্গারের। হ্যাঁ, আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সিঙ্গারের, এগুলো ভয়েস রিমোট।
Voice remote. এই যে এটা আরেকটা মডেল, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পপুলার, এটা সবাই চেনে না।
হ্যাঁ, পপুলার,
আপনারা সিঙ্গারের এই রিমোটটা সবাই চিনে থাকেন। এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা একটু আপনারা সবসময় আমি বলি আপনাদের রিমোটটা বিশেষ করে এই রিমোটের সাথে দেখবেন মিলে কিনা, না মিললে আপনারা ছবিটা আমাকে স্ক্রিনশট দিবেন।
হুম হুম, আচ্ছা,
যে এই তুশিবা, এটা হ্যাঁ তুশিবার এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা,
হুম, হ্যাঁ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন তোশিবা টিভির প্রিমিয়াম রিমোট, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, voice remote,
এগুলো ভয়েস রিমোট, এগুলো আপনারা খেয়াল রাখেন। এবার আমরা একটু দেখা আপনাদের কিছু ম্যাজিক রিমোট দেখেন।
ম্যাজিক রিমোট L G.
হ্যাঁ, LG.
এই যে এলজির আমি বিশেষ করে এলজি আমাকে অনেক কাস্টমারই আমাকে শুধু এটার ছবি দেয়, ছবি দেয়, কিন্তু এটার মধ্যে দু তিনটা মডেল হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
মডেল নাম্বারটা কিভাবে চিনবেন আমি একটু দেখাই দেই কষ্ট করে।
হুম
এই যে ব্যাকপার্টটা খুলবেন, খোলার পরে এখানে লেখা থাকবে এমআর একুশ, এমআর বিশ, এমআর বাইশ, এভাবে লেখা থাকবে, একদম সুন্দর করে এখানে লেখা থাকবে।
হুম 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 হুম, হ্যাঁ,
তো ওই মডেল নাম্বারগুলো আমাকে দিবেন, আমি আপনাদের প্রাইজিংটা বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এই যেমন এই এলজির এই রিমোটটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ টাকা হলে এই ম্যাজিক রিমোটটা নিতে পারবেন, তেরোশো পঞ্চাশ।
এই যে এটা কিন্তু এলজির ম্যাজিক রিমোট, এই যে দেখেন ম্যাজিক রিমোট তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আবার এলজির মধ্যে আরেকটা আছে প্রিমিয়াম, এই যে এটা, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো, এটা অনেক ভালো একটা রিমোট।
জি
এটা মানে নতুন ভার্সনটা না?
জি, নতুন ভার্সন।
এটা তো ম্যাজিক।
হ্যাঁ, এটাও ম্যাজিক, এটা পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ এলজি জেভিকোর ম্যাজিক রিমোট এটা, এটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না বা কোম্পানি তো ইভেন নাই বললেই চলে।
আচ্ছা, এটা পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এলজির। আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, নাই বলে চলে। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা হলে এই জেভিকোর ম্যাজিক রিমোটটা নিতে পারবেন, চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে জেভিকোর এই যে আরেকটা মডেল প্রিমিয়াম, হ্যাঁ এই মডেলটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা প্রিমিয়ামটা, হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন জেভিকো।
ওকে, আচ্ছা
তারপরে যাব হচ্ছে মার্সেল, এই যে মার্সেল, হ্যাঁ, ভয়েস রিমোট, এটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ ভয়েস।
আচ্ছা, মার্সেল, এটা তো ভয়েস রিমোট। আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা ভয়েস রিমোট। এগুলো কিন্তু অরিজিনাল রিমোট। হ্যাঁ, আপনাদের ওই যে টিভির সাথে যেগুলো আছে বলা চলে একদম হুবহু এটাই।
জি,
হ্যাঁ,
এই যে মার্সেলের সেম হুবহু বলতে গেলে এটা ভীষণ, এটাও বারোশো পঞ্চাশ।
ভীষণ। হ্যাঁ, এর ভীষণ টিভি যাদের আছে আপনারা তো এই রিমোট টিভির সাথে পাইছেনই, ওই সেম টিভি।
জি হ্যাঁ, এটাও বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা তো ওয়ালটন, ওয়ালটন।
আবার এই যে এটা দেখেন, এটাও সেম হুবহু ওয়ালটন, এই যে সেম দেখতে হুবহু, এটাও বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আবার এলজি রিমোটগুলো তো বললাম, এলজি এখানে একটা মডেল, এখানে একটা মডেল, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এলজি।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা এলজির। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ইয়া সিঙ্গার আছে, হ্যাঁ সিঙ্গার হচ্ছে তেরোশো টাকা, তেরোশো টাকা voice control remote তেরোশো।
সিঙ্গার আছে, সিঙ্গার। হুম, এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা, voice control remote তেরোশো টাকা।
এই যে ভীষণ দেখতে সেম, সেমই তেরোশো, এটাও তেরোশো, তেরোশো টাকা।
আচ্ছা, তাহলে ভীষণ। হ্যাঁ, তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সিঙ্গার আরেকটা রিমোট আছে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আর এইটা মনে হয় আর একটু চেঞ্জ আছে, এই যেটা, এই যে সিঙ্গারের,
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা এটা তেরোশো পঞ্চাশ।
ও এটা তেরোশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, ভয়েস রিমোট।
এগুলি সব ভয়েস রিমোট, সব ভয়েস রিমোট তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইখানে দেখেন এভারেজ সব ব্র্যান্ডের রিমোট আছে, আমরা এগুলোর প্রাইস খালি হাতে যেটা আসবে ওটার প্রাইসগুলো দিয়ে দিই। যেমন এই যে দেখেন হায়ার, হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা হায়ার।
এই যে হায়ার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, প্যানাসনিক দেখেন, এটা কিন্তু এগুলো সব ভয়েস রিমোট।
প্যানাসোনিক বারোশো পঞ্চাশ Voice remote.
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা ম্যাক্সিমাম ভয়েস রিমোট, ম্যাক্সিমাম বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে নতুন যে টিভি আছে হাইসেন্সের রিমোটও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এই যে হাইসেন্স, হাইসেন্স এটা হচ্ছে তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হাইসেন্সের রিমোট তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা।
আচ্ছা, এগুলো ভয়েস রিমোট তেরোশো টাকা হাইসেন্সের।
তা তারপরে হচ্ছে স্যামসাং আছে, এই যে তুশিবার এটা, হ্যাঁ এটা হচ্ছে তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তোশিবা, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। আপনার স্ক্রিনশট দিয়েন, হ্যাঁ, আমার হাতে দেওয়ার পরে স্ক্রিনশট দিয়েন।
স্ক্রিনশট দেন।
হ্যাঁ,
তারপরে হাইসেন্সের আরেকটা মডেল আছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও কিন্তু হাইসেন্সের বারোশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে এটা হচ্ছে স্যামসাং এর, হ্যাঁ এটা এই স্যামসাং এর, এটা হচ্ছে অরিজিনাল যেটা, এটা আপনারা নিতে হবে পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো স্যামসাং এর। হ্যাঁ
আর এটা হচ্ছে নন ভয়েস, সেম এমনই দেখতে, নন ভয়েসটা হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
এই যে স্যামসাং এর অরিজিনাল ভয়েসটা, ভয়েসটা পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ভয়েসটা না? এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা স্যামসাং এর।
হ্যাঁ, তাছাড়া আরেকটা রিমোট আছে, যাদের কোনো রিমোটে মিলে না ভয়েসে, কম দামে একটা ভয়েস রিমোট মিলাইতে চান, তাহলে এই রিমোটটা নিতে পারেন অনলি সাতশো টাকা, শুধু সাতশো টাকা।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, শুধু সাতশো টাকা, শুধু।
সকল টিভিতে যেগুলো ভয়েস কন্ট্রোল টিভি, এগুলাতে ভয়েস কাজ করবে এটাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শুধু সাতশো টাকা।
তারপর আমরা এই যে এখানে আরো দেখাই, দেখেন এই যে মানে চাইনিজ ভয়েস, চাইনিজ ভয়েস কত এটা?
জি, চাইনিজ চাইনিজ ভয়েস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা, শুধু বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা, বারোশো টাকা।
চাইনিজ ভয়েস বারোশো টাকা। তারপরে এই যে এটা মনে হয় টিসিএল এর, এই যে টিসিএল
জি, দাঁড়ান ভাই। তাছাড়া অনেক মডেল বাদ পড়বে তা না, এই যে যেমন প্যানাসোনিক আছে বারোশো, টিসিএল বারোশো, স্যামসাং বারোশো।
প্যানাসনিক। হ্যাঁ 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 হ্যাঁ,
তাছাড়া হচ্ছে এই যে ভিশনের আরেকটা মডেল বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ভয়েস এগুলো বারোশো পঞ্চাশ।
এই যে ওয়ালটনের আরেকটা মডেল বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এই যে এই রিমোটগুলো হচ্ছে চাইনিজ রিমোট, এগুলো থাকে এই যে এটা হচ্ছে চাইনিজ টিভিতে থাকে বিশেষ করে, এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ অনলি, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ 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 এগারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন স্যামসাং এর প্রিমিয়ামটা যদি কেউ নিতে চান
হ্যাঁ, স্যামসাং এর ইয়া স্যামসাং এরটা হচ্ছে, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
তাছাড়া এগুলো হচ্ছে যেমন টিভি বক্স, যারা টিভি বক্স ইউজ করেন, টিভি বক্সে কিন্তু এগুলা রিমোট আছে, এটা হচ্ছে অনলি এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক হাজার টাকা।
জি, এই যে কনকা, কনকা, কনকা বারোশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন এখানে এই যে হাইসেন্স আছে, হ্যাঁ হ্যাঁ কঙ্কা কত? বারোশো পঞ্চাশ টাকা।
এই যে আবার সনি, এটা তো দেখাইছি বারোশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলি দেখাইছি বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তাছাড়া দেখেন রিমোটের একটু কালেকশন গুলা, সকল রিমোট অ্যাভেলেবেল আছে। যে কোনো রিমোট আপনাদের লাগবে, আপনারা জাস্ট স্ক্রিনশটটা দিয়ে বা ছবি দিয়ে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি আপনাদের প্রাইসগুলো বলে দিব ইনশাল্লাহ। কোনো রিমোট আপনারা যে পাবেন না এমন কোনো রিমোট নাই, সকল রিমোটের কালেকশনই আপনাকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা সব রিমোট আছে। কেউ যদি নন ভয়েস
আমার কাছে না থাকলেও আমি ব্যবস্থা করে হলেও আপনাকে দিব, এতটুকু দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি।
নন ভয়েস রিমোট চাইলেও দিতে পারবে।
জি জি দেওয়া যাবে।
আচ্ছা।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, একদম রিমোট দেখে শুনে বুঝে কুরিয়ারকে টাকাটা দিয়ে দিবেন রিমোটের, জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে বিকাশ করলে হবে। আর প্রোডাক্ট তো ক্যাশ অন ডেলিভারিতে যাবে। আর আমার ঠিকানায় আসতে চাইলে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দ্বিতীয় তলায়, আটত্রিশ নম্বর দোকান। চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।